মন্ত্রী অরূপ রায়ের বিরুদ্ধে ফেসবুক পোস্ট, তৃণমূল কর্মীকে গ্রেফতার করা হয়েছে। নবান্নে মুখ্যমন্ত্রীর সভার লাইভ সম্প্রচারের সময় মন্ত্রীর বিরুদ্ধে পোস্ট করা হয়। হাওড়ার সাতাশ এবং সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে পুকুর বুজিয়ে ফেলার অভিযোগ করে এই পোস্ট করা হয়। ফেসবুক পোস্ট করতেই তৃণমূল কর্মী এরশাদ সুলতানের বিরুদ্ধে অভিযোগ দায়ের। শিবপুর থানায় অভিযোগ দায়ের মধ্য হাওড়ার তৃণমূল নেতা সুশোভন চট্টোপাধ্যায়। কুরুচিকর মন্তব্য ছড়ানোর অভিযোগে তৃণমূল কর্মী এরশাদকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদের নামে থানায় ডেকে তাকে গ্রেফতারের অভিযোগ করেছে ধৃতের পরিবার। প্রমাণ ছাড়াই মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করা কুৎসা, এটা অপরাধ। মন্ত্রীর বিরুদ্ধে ফেসবুক পোস্ট নিয়ে দাবি তৃণমূল কংগ্রেস নেতার। মন্ত্রীর বিরুদ্ধে এমন মন্তব্য সম্মানহানিকর, তাই গ্রেফতার করা হয়েছে, খবর পুলিশ সূত্রে। যদিও এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাননি মন্ত্রী অরূপ রায়।
ও অপরাধ হচ্ছে ওই আমাদের যে মন্ত্রী আছে অরূপ রায়ের সম্বন্ধে কিছু কথা বলেছে।
হ্যাঁ, ফেসবুক।
হ্যাঁ,
আর এমনি কোন রা- কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
ওই বলে তৃণমূলের সঙ্গে যুক্ত।
হ্যাঁ।
হ্যাঁ, অন্যায় প্রতিবাদ করে ও এসেছিলো, এসে নিয়ে গেছে, বলে থানায় যা। ও বললো যে আমি যাচ্ছি, ও নিজে থানায় গেছে।
থানায় কি বললো? থানায় গেল যাওয়ার
থানায় যাওয়ার পরে বললো মিটমাট হয়ে যাবে, ঘন্টা চারেক পরে ছেড়ে দেবো। তারপরে এখানে থেকে একজন ছেড়ে গিয়েছিলো, বললো ছেড়ে দেবো। তারপরে একটা সময় চালান করে দিয়েছে।
আর এই ঘটনায় তৃণমূল এবং বিজেপির কি প্রতিক্রিয়া শোনাবো।
না, এখানে তৃণমূল কংগ্রেস কর্মী করি আলাদা কথা, কিন্তু আমি একজন নাগরিক হিসেবে, আমি কোনো তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে তো না, আমি একজন নাগরিক হিসেবে আমি করেছি। যে যেহেতু আমি স্থানীয় বাসিন্দা, যিনি এখানকার করেছেন তিনি সাউথ হাওড়ারই ছেলে একটি, কিন্তু আমি যেহেতু স্থানীয় বাসিন্দা এখানকার আমি থাকি, আমার মনে হচ্ছে এই ভিত্তিটা সম্পূর্ণ অভিযোগ। আমি সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডেই থাকি, রাজনীতি তো অবশ্যই করি, কিন্তু রাজনৈতিক সঙ্গে এটা রাজনৈতিক কোনো দিক নেই। একজন সম্মানীয় ব্যক্তিকে যেভাবে উনি ফেসবুকে আক্রমণ করেছেন কোনো প্রমাণ ছাড়া, আমি তার বিরুদ্ধে আমি করেছি। প্রমাণ থাকলে করতে পারে, এখানকারই বাসিন্দা।
গোটা দেশের প্রতিবাদের মাটি বাংলা ছিল। যে কোনো বিষয় হোক, প্রতিবাদ আগে বাংলা থেকে শুরু হতো। সেই বাংলায় বিরোধীদের কণ্ঠরোধ তো তৃণমূল সরকার আসার পর শুরু হয়ে গিয়েছিল, কিন্তু যেটা আমরা হাবড়ায় দেখলাম যে তৃণমূল কর্মী সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের মন্ত্রীর বিরুদ্ধে কমেন্ট লিখতে গেলে তাকে চোদ্দ দিনের জেল হেফাজত হবে, তাকে পুলিশ অত্যাচার করে অ্যারেস্ট করবে, মারবে, সেটাই প্রথম নজির আমরা দেখলাম বাংলায়। হায় রে ভগবান, সোশ্যাল মিডিয়া কেউ লিখতে পারবে না কমেন্ট, তাহলে where is the freedom of expression? দিদি বড় বড় কথা বলেন, দু হাজার এগারোর আসার আগের উনি কি বলতেন? বিরোধীদের মর্যাদা দিতে হবে। এখন
আসছি পরের খবরে। বাগদা ব্লকে ব্রিজ পরিদর্শন করতে গিয়ে বিতর্কিত মন্তব্য করলেন অশোকনগরের তৃণমূল বিধায়ক ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। উন্নয়ন করছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর সমর্থনের বেলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নয় কেন, গ্রামবাসীদের প্রশ্ন বিধায়কের। এই মন্তব্য সামনে আসতেই নারায়ণ গোস্বামীকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি।
বাংলায় উন্নয়ন, সে আপনি পাহাড়ে বলুন আর বাগদায় বলুন, যদি করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকতে হবে।
ভোট আসে ভোট যায়, ভোট এলে প্রতিশ্রুতির বন্যাও আসে, ভোট চলে গেলে সব বন্যাই খরা হয়ে যায়। প্রতিশ্রুতি পূরণের অপেক্ষায় থাকা মানুষগুলোর মনের ক্ষোভ মনেই থেকে যায়। কিন্তু হঠাৎ যদি সামনে আসেন বিধায়ক, পুরনো প্রতিশ্রুতি নতুন করে তুলে ধরেন, তখনই বেরিয়ে আসে অপেক্ষারত মানুষদের জমে থাকা ক্ষোভ।
আপনার কথা দিতে হবে, এই ব্রিজটা করে দেবেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশে মঙ্গলবার বাগদা ব্লকের বারোটি বেহাল সেতু পরিদর্শনে গেছিলেন অশোকনগরের তৃণমূল বিধায়ক উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। দেয়ারা বালির মাঠ এলাকায় একটি বাঁশের সাঁকো দেখতে গেলেও গ্রামবাসীদের প্রশ্নের মুখে পড়তে হয় তাঁকে।
আমাদের স্কুল কলেজে যেতে সমস্যা, আমাদের ছোটো ছোটো বাচ্চা নিয়ে যেতে গেলে বাঁশের ব্রিজের উপর দিয়ে হচ্ছে ওদের বাঁশের ফাঁকার মধ্যে কারণ পা ঢুকে গেল। ভোট যখন আসে তখন ওনারা আমাদেরকে আশ্বাস করে যান, কিন্তু পরে যখনই ভোটটা শেষ হয়ে যায় তখন আমাদের যেখানে আমরা দাঁড়িয়ে থাকি সেখানেই দাঁড়িয়ে থাকি।
আমরা সেই যে ফাঁকা সেই ফাঁকাই থেকে যাচ্ছি। অনেকেই ব্রিজটা রাস্তাটা হচ্ছে না বলেই অনেকে ক্ষুব্ধ হয়ে পার্টি চেঞ্জ করেছে।
সিন্দ্রানীর রাঘবপুরেও একই অবস্থা। বেহাল এই বাঁশের সাঁকো পারাপার করতে মানুষের যে কি পরিমাণ অসুবিধা হয় তা শুনতে হলো তৃণমূলের জেলা পরিষদের সভাধিপতিকে।
রাঘবপুরের লোক চরম অশান্তিতে আছে, এদের ক্ষোভ থাকাটাই স্বাভাবিক। উপেনবাবু এই ব্রিজের শিলান্যাস করেছিলেন, কিন্তু ব্রিজটা কী কারণে হয়নি আজও পর্যন্ত আমরা জানতে পারিনি।
পরপর প্রশ্নবাণে জর্জরিত হতেই মেজাজ হারান বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে উন্নয়ন চাইবেন আর সমর্থন করবেন না, তা কি কখনো হয়?
যে দলকে মমতা ব্যানার্জি দেখতে পারেন না, তাদের কোনো প্রতিনিধি যদি যান, বাগদার মানুষ যদি পাঠায়, আপনার কি মনে হয় যে মুখ্যমন্ত্রীর কাছে সামনে তিনি গিয়ে দাঁড়াতে পারবেন? পারবেন না। লসটা সেখানে বাগদার মানুষের হবে।
এখন নির্বাচন আচরণ বিধি লাগু আছে, উনি কি এই কাজটা করতে পারেন? ওনারা সরকারে আছে বলে বেআইন বেআইনি কাজ করা তো ওনাদের একটা অধিকারের মধ্যে পড়ে, অধিকারে আছে।
লোকসভা ভোটের নিরিখে বাগদা বিধানসভায় কুড়ি হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।